3, 2, 1.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. সম্মানিত সুধীবৃন্দ, আজকের ভিডিওর মাধ্যমে আমরা আলোচনা করব হজের গুরুত্বপূর্ণ তিনটি ফায়দা সম্পর্কে। তাহলে আসুন এবার আমরা হজের ফায়দা সম্পর্কে সংক্ষিপ্তভাবে আলোকপাত করার চেষ্টা করি। হজের ফায়দা সম্পর্কে প্রথমেই বলা হয়েছে, হজ মানুষকে যাবতীয় পাপ থেকে মুক্ত করে দেয়। সহিহ বুখারী শরীফে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি আল্লাহর উদ্দেশ্যে এমনভাবে হজ করে যার মধ্যে সে ব্যক্তি কোনো অশ্লীল কথা বলেনি কিংবা অশোভনীয় কাজ করেনি, তাহলে সে ব্যক্তি গুনাহ থেকে নবজাতক শিশুর মতো নিষ্পাপ হয়ে দেশে ফিরবে। দ্বিতীয় যে ফায়দাটি বলা হয়েছে সেটি হচ্ছে, হজ ও উমরা করলে অভাব অনটন দূর হয়ে যায়। সুনান নাসাইর 3730 নম্বর হাদিসের মধ্যে বর্ণিত আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা বারংবার হজ ও উমরা পালন করো, কেননা হজ ও উমরা অভাব অনটন ও পাপসমূহকে এমনভাবে দূর করে দেয় যেমনভাবে কামার লোহার মরীচিকা দূর করে দেয়। তৃতীয় যে ফায়দাটি বলা হয়েছে সেটি হচ্ছে, মকবুল হজের প্রতিদান হলো জান্নাত। সহিহ বুখারীর 1773 নম্বর হাদিসের মধ্যে বর্ণিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল হাজ্জুল মাবরুরু লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ। অর্থাৎ বলা হয়েছে মকবুল হজের একমাত্র প্রতিদান হলো জান্নাত। তবে মকবুল হজ কাকে বলে এবং এর আলামত কি, এটা জানা আমাদের অত্যন্ত জরুরি। উলামায়ে কেরামগণ বলেছেন, মকবুল হজ হলো সেই হজ যার মধ্যে কোনো অশ্লীল কাজকর্ম, অনর্থক কথাবার্তা ও ঝগড়া বিবাদ থাকে না। সূরা বাকারার 197 নম্বর আয়াতে একথা বলা হয়েছে। মকবুল হজের আলামত হলো, হাজী সাহেব হজ থেকে ফিরে আসার পর তার জীবনে পরিবর্তন আসবে। হাজী সাহেব হজ করার পূর্বে যেসব গুনাহ করতেন এখন সেগুলি বর্জন করে নেক কাজে মশগুল হবেন। আর যদি হজের আগে নেকির পথে থাকেন তাহলে এখন তিনি নেক কাজে আরো বেশি আগ্রহী হবেন। এ হলো মকবুল হজের নিদর্শন সমূহ। আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের সকলকে সঠিক জ্ঞান অর্জন করে আমলের তৌফিক দান করেন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।